প্রথমে খালেঙ্গার মানুষের কাছে আমি দুঃখিত আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে যে রাস্তা যে রাস্তা বহু আগে হইবার কথা এটা আমরা তিরিশ বছর পঁচিশ বছর নিচে করতে পারছি না আমি আওয়ার পর মনে হয় দুই কিলোমিটার জায়গা বাকি আছে বিজ্ঞান করিয়া নিতে পারলে তোমরা সরাসরি যাইতে পারবে আইতে পারবে এটা আমি আগামী ডিসেম্বরের ভিতরে তোমরা এই রাস্তা আমি খুঁজে দিলাম সুতরাং না বুঝিয়া যেভাবে তোমরা আমার বুট দেয়া নেতা বানাইছো এটা সারা জীবন আমি খালেঙ্গা বাসীর কাছে কৃতজ্ঞ আমার খালেঙ্গা নিয়ে আমার মাস্টার প্ল্যান আছে এখানে বিদেশি ইনভেস্টমেন্ট আনবো আমি যাতে তোমরা তোমরা ছেলে মেরে তোমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে পারো যেমন বাগানের ঘাস শুরু করছি এরপরে যেমনি আমি খালেঙ্গা খালেঙ্গাকে আমি ভিডিও টিডিও করে সারা বাংলাদেশ থেকে মানুষ আনাইমু এখানে দেখব দেখলে হোটেল হোটেল বাড়বো নানা রকম উন্নতি হইব তোমরা তোমরা আমি কইয়া ব্যাপারে আচ্ছা কারেন্টের ব্যাপারও আমার কাছে একটা অভিযোগ আছে এটা আমি চেষ্টা করম এখনের বেজালটা কম লই তোমরা খালেঙ্গার কারেন্টের লাগে আমি যে বন বিভাগের সাথে যে জামেলাটা এটা মিটাই দেওয়া কারেন্টটা দেওয়ার চেষ্টা করবো আর হইলে গিয়া তোমরা খালি যোগাযোগ রাখবাই আমি আমার সর্বোচ্চ আর আইসো কজন আজকে কতজন আইসো হ্যাঁ একশো একশো জন তোমরা আমার পক্ষ থেকে তোমরা এত সকল সবাই যাইতো আমার তিকা এই খাইবার লাগি এরারে একশো জন একশো টাকা করে দশ হাজার টাকা দিয়ে দাও এরা যাইবার সময় বালা করে খাইয়া

আপনার এবং আছে মাস গেছে আমার জীবনে যে ভালোবাসা পাই আমি এমপিসি আমি সারা জীবন गुलाমি হল এর চেয়ে বেশি ভালোবাসা আমার পাওয়া সম্ভব না আমি যা পাইছি আমি অত্যন্ত কৃতজ্ঞ আমি আপনারা দেখে না দেখきゃ আপনারা এই ভাষটা বছর আপনাদের পুরো দুঃসময়ে আমি থাকতাম